নমস্কার, সুপ্রভাত চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। বাইরে টিপটাপ করে বৃষ্টি পড়ছে। আমার ছেলে বলে, মাম্মি কিছু বানাও না। তাই কিছু বানাবো বলতে বাড়িতে যা আছে কুমড়ো ছিল, তাই কুমড়োর একটু ভাজিয়া করব। এখানে আমি হাফ কাপের মতো চাল গুঁড়ি নিয়ে নিচ্ছি। চাল গুঁড়ির থেকে পরিমাণে বেশি আমি থেকে বেশি বেসন নিয়ে নিয়েছি। এতে কালো জিরে, হলুদ আর একটু খাবার সোডা দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। বেসনটা আমি হাত দিয়েই মাখাবো, কারণ চপ বা ভাজিয়া বলো হাত দিয়ে ভালো করে ফাটালেই কিন্তু ভালো হয়। তাই আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এটা মেশানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। বেসনের পিঠা আমি এইভাবে একটু পাতলা করে মেখে নিলাম, কারণ মোটা হলে মোটা মোটা হবে, ভালো লাগবে না। এরকমভাবে পাতলা করে আমি মেখে নিলাম। তো আমার মাখা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা জ্বেলে দেবো। গ্যাসটা জ্বেলে দিচ্ছি, কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দেবো। এখানে কিন্তু কুমড়োগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে ছাড়বো। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব। আবার আমি এক এক করে কুমড়োগুলোকে ছেড়ে দেবো।
হ্যাঁ, গরম তেলে ছেড়ে আমি এখন যাচ্ছি।
দেখুন, এইগুলোও আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোও তুলে নেব।
এবার এগুলো উঠিয়ে
দেখুন, বেগুনিগুলো আমার সব ভাজা হয়ে গেছে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
দিদি, আমাকে।